প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। এই বিষয়টিও পুরুষদের একটি সমস্যা এবং খুবই একটি ইম্পর্টেন্ট সমস্যা, যেটা আমাদেরকে এই বিষয়টি খুবই ভাবিয়ে তোলে যারা এই সমস্যাতে আক্রান্ত। এখন এই সমস্যাটার নাম হচ্ছে ভেরিকোসিল পুরুষ বন্ধ্যাত্বের একটি অন্যতম কারণ। Varicocele is one of the most important causes of the male infertility. অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্বের যতগুলো কারণ রয়েছে তার ভিতরে এই ভেরিকোসিল একটি অন্যতম কারণ। এই বিষয়টি আজকে খুবই সংক্ষিপ্তভাবে আমি ব্যাখ্যা করতে চাচ্ছি যে কিভাবে ভেরিকোসিল একজন পুরুষের বন্ধ্যাত্বের কারণ হয়ে দাঁড়ায়। প্রথমে আমি যেটা বলতে চাই, আসলে ভেরিকোসিল বিষয়টা কি, এই বিষয়টি একটু জানার দরকার রয়েছে। সেটা হচ্ছে পুরুষের যে অন্ডকোষ রয়েছে, এই অন্ডকোষের সাথে কিছু ভেইন থাকে, কিছু শিরা থাকে। হ্যাঁ, এই শিরাগুলো যদি কোনোভাবে ডাইলেটেড হয়ে যায়, স্ফীত হয়ে যায়, মোটা হয়ে যায়, টুইস্টেড হয়ে যায়, তাহলে কি হয়, এখানে এক ধরনের নানা কমপ্লেন্টস দেখা দেয়। হ্যাঁ, সেই কমপ্লেন্টসগুলোর ভিতরে যেটা হয় যে যে পাশে হয়, বাম পাশে হতে পারে, ডান পাশে হতে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাম পাশে ভেরিকোসিলটা বেশি দেখা যায়। এই ভেরিকোসিল হলে ডিসকমফোর্ট, ওই টেস্টিসটা মারাত্মক ব্যথা হয়, এই ব্যথা পেটের পর্যন্ত ছড়িয়ে যায় এবং আরও নানা ধরনের সমস্যা হয়। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে বন্ধ্যাত্বের ক্ষেত্রে এখানে কি কারণ হিসাবে দাঁড়ায়, সেটা হচ্ছে যে ভেরিকোসিল অবস্থায় যেটা হয়, যেহেতু ভেইনগুলো পেঁচিয়ে যাচ্ছে, টুইস্টেড হয়ে যাচ্ছে, তখন হয় কি ব্লাড সার্কুলেশনটা ঠিকমতো না হয়ে বা রক্ত চলাচলটা ঠিকমতো না হয়ে ওই ভেইনের মধ্যে অনেক বেশি রক্ত জমে যায়। অনেক বেশি রক্ত জমে যাওয়ার কারণে কি হয়, ওখানকার টেম্পারেচার বেড়ে যায়, অর্থাৎ টেস্টিসের টেম্পারেচার বেড়ে যায়। টেস্টিসের টেম্পারেচার যদি বেড়ে যায়, টেস্টিসের যে স্বাভাবিক যে তাপমাত্রা থাকার কথা সেটা যদি বেড়ে যায়, তাহলে স্পার্ম যে প্রোডাকশন, শুক্র উৎপাদন এবং শুক্র উৎপাদনের যে কোয়ালিটি, কোয়ান্টিটি এবং তার যে সামগ্রিক যে অবস্থা, এটা বিঘ্নিত হয়। এভাবেই দেখা যায় যে ভেরিকোসিলের মাধ্যমে শুক্র উৎপাদনটা ঠিকমতো হচ্ছে না এবং সংখ্যায় কমে যাচ্ছে, বা ওই যে যে মানে যে গুণগত মান, সে মানটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রধান কারণ। তারপরে যে প্রভাবটা পড়ে সেটা পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে এই ভেরিকোসিলের কারণে, যেহেতু আমি একটু আগে বললাম যে তাপমাত্রা বেড়ে যায় এবং আরও অন্যান্য কিছু পরিবর্তনের কারণে সেখানে স্পামের যে কোয়ান্টিটি অর্থাৎ পরিমাণ এটা কমে যায়। অর্থাৎ একটা পুরুষের তার যদি বাবা হতে হয় বা তার ফার্টাইল অবস্থা যদি থাকতে হয় তাহলে পার মিলিমিটারে অবশ্যই ফিফটিন মিলিয়ন, হ্যাঁ অর্থাৎ দেড় কোটি তাকে শুক্রাণু বা স্পার্ম থাকতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্পার্মের এই কোয়ান্টিটি কমে যায়, তারপরে তার যে স্পার্মের যে কোয়ালিটি, হ্যাঁ এটা নষ্ট হয়ে যায়। স্পার্মের যে মরফোলজি, স্পার্মের যে স্বাভাবিক যে স্বাভাবিকতা, হ্যাঁ এটা নষ্ট হয়ে যায়। এবং আরেকটা জিনিস যেটা ঘটে সেটা হচ্ছে যে লো মোটিলিটি, অর্থাৎ যেভাবে একটা শুক্রাণু নড়াচড়া করার কথা, যেভাবে তার দৌড়ানোর কথা কথা এটা নষ্ট হয়ে যায়। এই বিষয়গুলো কিন্তু দেখা যাচ্ছে যে ভেরিকোসিলের ক্ষেত্রে হয়ে থাকে। তাহলে এভাবে কিন্তু পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে একটা মারাত্মক সমস্যা সৃষ্টি করে। হরমোনাল ইমব্যালেন্স, আমরা দেখেছি যে এই ভেরিকোসিল যেসব পুরুষের রয়েছে বা হয়ে থাকে তাদের ভিতরে হরমোনাল একটা ইমব্যালেন্স হয়ে যায়, অর্থাৎ পুরুষ যে হরমোন টেস্টোস্টেরন এটা কিন্তু কমে যায়, অন্যান্য হরমোন বেড়ে যায়। এক্ষেত্রেও কিন্তু স্পার্ম প্রোডাকশন, স্পার্মের স্বাভাবিক মোটিলিটি এবং অন্যান্য ক্ষেত্রে মারাত্মকভাবে বাধা সৃষ্টি করে থাকে। আরেকটা বিষয় হচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস, অর্থাৎ ভেরিকোসিলের কারণে অক্সিডেটিভ যে স্ট্রেস এটা বেড়ে যায়। এখন আমাদের একটু বোঝার ব্যাপার রয়েছে যে অক্সিডেটিভ স্ট্রেসটা আসলে কি। এটা হচ্ছে যে কোনো কারণে, মানে এটা এটাকে বলা হচ্ছে জারণ প্রক্রিয়া, অর্থাৎ আমাদের শরীরে যদি জারণ প্রক্রিয়াটা যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো রয়েছে এগুলো কমে যায় এবং ফ্রি র্যাডিক্যালসগুলো বেড়ে যায়, অর্থাৎ খারাপ ধরনের যে আমাদের শরীরের ভিতরে যে উপাদানগুলো রয়েছে এগুলো বেড়ে যায়। এগুলো বেড়ে গেলে যেটা এক্ষেত্রে যেটা হয় সেক্ষেত্রে সেটা হচ্ছে স্পার্মের যে ডিএনএ এটা ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে যে ফার্টিলাইজেশন বা ভ্রূণ উৎপাদনের যে ব্যাপারটা এটা মারাত্মকভাবে বিঘ্নিত হয়। এইভাবে অক্সিডেটিভ স্ট্রেসের মাধ্যমেও আমরা দেখেছি যে আস্তে আস্তে পুরুষ বন্ধ্যাত্বের যে ব্যাপারটা, ফার্টিলাইজেশনের যে ব্যাপারটা, এটা মারাত্মকভাবে বিঘ্নিত হয়। এই যে ব্যাপারগুলো, এগুলোই সাধারণত ভেরিকোসিলের ক্ষেত্রে পুরুষ বন্ধ্যাত্বের সমস্যা বা প্রতিফল হিসাবে আমরা দেখে থাকি। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথিক চিকিৎসায় ভেরিকোসিল এর এই সমস্যাটা কি সমাধান করা সম্ভব কিনা। আমাদের কাছে যে সমস্ত রুগীরা আসে, অর্থাৎ পুরুষরা আসে যারা বাবা হতে পারছেন না, তাদের ক্ষেত্রে আমরা ইনভেস্টিগেশন করে দেখেছি বা ওনারা এসে আমাদের বলে যে তাদের ভেরিকোসিলের সমস্যা এবং মূলত এই সমস্যার কারণেই তারা বাবা হতে পারছেন না। সেক্ষেত্রে আমি যেটা বলতে চাই, হোমিওপ্যাথিতে এই ভেরিকোসিলের কিন্তু খুবই ভালো চিকিৎসা রয়েছে।
বেশ কিছু, এটা এটা যদিও সার্জিক্যাল একটা ব্যাপার, তারপরে আমরা দেখেছি যে বেশ কিছু ভালো ওষুধ রয়েছে, যে ওষুধের মাধ্যমে এই ভেরিকোসিল সমস্যাটাকে কিন্তু সমাধান করা সম্ভব। এখন যেহেতু ভেরিকোসিল এই ধরনের বন্ধ্যাত্বের একটা সমস্যা সৃষ্টি করে, সেক্ষেত্রে আমরা যদি ভেরিকোসিল সমস্যাটাকে দূর করতে পারি তাহলে কিন্তু এই পুরুষ বন্ধ্যাত্বের যে ব্যাপারটা, হ্যাঁ, এটা কিন্তু আমরা অনেকটাই রোধ করতে পারি। অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্বের অসংখ্য কারণ রয়েছে। হ্যাঁ, এখন যদি এই কারণগুলোর ভিতরে ভেরিকোসিলটা যদি নির্ণীত হয় এবং রোগীর কাছ থেকে যদি আমরা বিষয়টা উদ্ঘাটন করতে পারি এবং তার ভিতরে যদি এই ধরনের সাইন সিমটমস দেখি, তাহলে আমরা হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগের মাধ্যমে ভেরিকোসিল সমস্যাটাকে সমাধান করে আমরা কিন্তু তার যে ইনফার্টিলিটি যেটা, এটা দূর করতে পারি এবং তার যে একটা উদ্বিগ্ন, তার যে একটা দুশ্চিন্তামুক্ত যুক্ত যে জীবন, এ জীবন থেকে তাকে পরিত্রাণ দিয়ে আমরা তাকে একটা সুন্দর স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।